আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনাদের মনের যে কোনো আশা পূরণ হওয়ার এবং যে কোনো কাঙ্ক্ষিত উদ্দেশ্য প্রয়োজন পূরণ হওয়ার দোয়া ও আমল আমরা শিখে নিব, ঠিক আছে? কারণ অনেকের হ্যাঁ পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার মনের মধ্যে কোনো না কোনো আশা নেই। সকলের মনের মধ্যেই কোনো না কোনো আশা বাসা বেঁধেছে, ঠিক আছে? কোনো না কোনো আশা লুকায়িত রয়েছে, ঠিক আছে? হয়তো কারোর আশাটা অনেক বড়, হয়তো বা কারোর আশাটা অনেক ছোট, ঠিক আছে? হয়তো কারোর আশাটা অনেক পুরাতন, হয়তো কারোর আশাটা মাত্র জন্মেছে, ঠিক আছে? তো আশা কিন্তু সকলেরই রয়েছে। তো এই আশা পূরণ করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মাখলুক, পৃথিবীর কোনো শক্তিধর কারোর মনের আশাকে কি করতে পারে না, পূরণ করতে পারে না। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র পারে এবং এটার উপর বিশ্বাস করাটাও ইমানের ব্যাপার, ঠিক আছে? তো এই কোরআন থেকে আপনি যদি কোনো কিছু চান, এই কোরআনের ওসিলা করে আপনি যদি আল্লাহ তাআলার কোনো কাছে কোনো কিছু চান, তো আল্লাহ তাআলা নিঃসন্দেহে সেটা আপনাকে দিয়ে দিবে ইনশা আল্লাহ, ঠিক আছে? তো তারই ধারা ধারাবাহিকতায় যে অনেকে আমার কাছে কমেন্টস করেছেন বা অনেকে ফোনে বলেছেন যে হুজুর আশা পূরণ হওয়ার, মনের আশা পূরণ হওয়ার, হ্যাঁ হয়তো বা কারোর মনের মানুষকে কাছে পাওয়ার জন্য একটা আশা রয়েছে, কিংবা কারোর যে কোনো ক্ষেত্রে হয়তো কারোর ছেলে নাই, কারোর মেয়ে নাই, বা কেউ সম্পদ চায়, বা কেউ বিপদ থেকে মুক্তি চায়, বা এই ধরনের আশা কিন্তু সকলেরই রয়েছে, ঠিক আছে? তো সেই আশা থেকে মুক্তির জন্য একটি হুজুর একটি সহজ আমল, সুন্দর আমল, সেই সাথে কার্যকারী আমলটি আমাদেরকে আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আমি সেটি আপনাদেরকে এখন দিয়ে দিব। তো সুন্দরভাবে আমার সাধ্য অনুযায়ী আপনাদেরকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে বোঝানোর জন্য চেষ্টা করব। তারপরও আমি তো মানুষ, ভুল হতে পারে বা অস্পষ্টতা থাকতে পারে, তো বুঝতে সমস্যা হইলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআনুল কারীম থেকে সুন্দর একটি তদবির, সুন্দর একটা সাজেস্ট আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি দ্রুত একটি ভালো ফলাফল পেয়ে যান। তবে এখানে যত কাজ করা হয় সম্পূর্ণ কাজ এই কোরআন থেকে করা হয়, কোরআনের বাহিরে কোনো কাজ করা হয় না, ঠিক আছে? তো আসুন বিষয়টি আমরা এখন খুব সুন্দরভাবেই হ্যাঁ সহজেই জেনে নেই। হ্যাঁ, তো আপনি কিভাবে আমলটি করবেন? তো এই আমলটি করতে গেলে আপনাকে এই প্রথমেই সুন্দর করে অজু করতে হবে, অজু করে পবিত্র হতে হবে, ঠিক আছে? কোরআনে একটি আমল করবেন, অপবিত্র অবস্থায় সেটি তো করা যাবে না, ঠিক আছে? পবিত্র হতে হবে। পবিত্র হয়ে আপনি আমলটি করার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ধরেন তিনবার। দরুদ শরীফ পড়লেন বেজোড় সংখ্যায় তিনবার। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি চার কোণা বিশিষ্ট একটি হুম কাগজ আপনি কি করবেন, নেবেন। এই দেখেন, আপনাদেরকে আমি বোঝানোর জন্য বিষয়টি বলতেছি। এই দেখেন আমার কাছে যে কাগজটা রয়েছে এটি চারটি মানে কোণা রয়েছে, ঠিক আছে? এই এক কোণা, দুই কোণা, হ্যাঁ তিন কোণা, চার কোণা। তার মানে এটা হচ্ছে পশ্চিম প্রান্ত, পূর্ব প্রান্ত, হ্যাঁ আপনার এরপর উত্তর প্রান্ত, দক্ষিণ প্রান্ত, দুইটা কোণায় কিন্তু রয়েছে, ঠিক আছে? এই চার কোণা বিশিষ্ট এরকম একটা কাগজ আপনি নেবেন। নেওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি গুণবাচক সুন্দর নাম রয়েছে, নামটি হচ্ছে আল হাক্কু, নামটি হচ্ছে আল হাক্কু, ঠিক আছে? এই শব্দটি আপনারা আরবিতে লিখবেন আল হাক্কু। এটি আপনাদেরকে সহজ করার জন্য আমি হয়তো স্ক্রিনে আল হাক্কু শব্দটি দেওয়া দেওয়ার জন্য চেষ্টা করব, যদি সম্ভব হয় আর কি, ঠিক আছে? আপনারা আল হাক্কু অথবা যে কোনো হুজুর দিয়ে আপনি বলবেন যে আরবিতে হুজুর আল হাক্কু, আল হাক্কু এই শব্দটি আমাকে একটু লিখে দেন, ঠিক আছে? এই চার কোণা বিশিষ্ট কাগজের চার কোণায় লিখবেন, এই এই কোণায় আল হাক্কু, এই কোণায় আল হাক্কু, হ্যাঁ এই কোণায় আল হাক্কু, এই কোণায় আল হাক্কু, চার কোণায় চার চারটা জায়গায় আল হাক্কু কী করবেন, লিখবেন। হ্যাঁ লিখে এই ঠিক আছে। তারপর এই আপনার রাতের বেলায়, হ্যাঁ আপনার রাত যত গভীর হয় তত ভালো হয়, ঠিক আছে? রাতের বেলায় এটি আপনি হাতের তালুর মধ্যে কী করবেন, রাখবেন, ঠিক আছে? রেখে হ্যাঁ তালুতে নিয়ে দুই হাত এরকমভাবে আকাশের দিকে তুলবেন, আকাশের দিকে মানে প্রসারিত করে আপনি কি করবেন, আল্লাহ তাআলার কাছে আপনি হ্যাঁ মানে কয়েকবার মানে আল্লাহকে স্মরণ করে, ঠিক আছে, আপনি যে কোনো নামে আল্লাহকে আপনি স্মরণ করতে পারেন, আল হাক্কু নামেও আপনি আল্লাহকে স্মরণ করতে পারেন, অথবা আল্লাহু, অথবা ইয়া আল্লাহু, অথবা ইয়া রহমানু, এরকম নামে আল্লাহকে কয়েকবার স্মরণ করে আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশাটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, ঠিক আছে? আপনি একবার যদি লিখেন এটা, এই একটা কাগজ দিয়ে আপনি কয়েকদিন পর্যন্ত আপনি কি করতে পারবেন, আমলটি করতে পারবেন। আপনি যদি সাত দিন এই আমলটি যদি করেন, ইনশাআল্লাহ সেই সাত দিনের ভিতরেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশাকে আল্লাহ তাআলা কী করে দিবেন, পূর্ণ করে দিবেন, পূরণ করে দিবেন, ঠিক আছে? এটি কিন্তু পরীক্ষিত আমল, ঠিক আছে? এটি আপনারা করার জন্য চেষ্টা করবেন এবং এটি একদম সহজ এবং সুন্দর আমল, এটি কঠিন কোনো কিছুই নয়, ঠিক আছে?
তবে আপনাদেরকে বলে দিলাম, এবং আল হাক্কু শব্দটা আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো, যাতে আপনারা এখান থেকে দেখেও যাতে যারা সাধারণ ম্যান তারাও যাতে এই শব্দটি লিখে যাতে আমলটি করতে পারেন, ঠিক আছে? তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে কথা বলে মনের কথাটা আমাকে জানাতে পারেন, এবং যে কোনো বিষয়ে আমার সাথে শেয়ার করতে পারেন ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে। সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের মনের সকলের নেক আশা নেক বাসনা আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় পূর্ণ করে দেখ, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।